আপনারা যারা সবাই এখানে উপস্থিত আছেন, আমি সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আর আমার টিম মিলে একটা, আপনারা জানেন কি, উইমেন সিকিউরিটি ইনশিওর করার জন্য একটা আমরা অভিনব আর নতুন প্রকল্প এখানে আরম্ভ করতে চলেছি। প্রকল্পের নাম রয়েছে দশভূজা। আপনারা জানেন এইটার নাম গডেস দুর্গা থেকে নেওয়া রয়েছে। এখানে টোটাল দশটা ভার্টিক্যাল রয়েছে, যেখানে ডিফারেন্ট ডিফারেন্ট ভার্টিক্যালে যদি আমরা প্রত্যেকটা ইউজ করি, কীভাবে আমরা উইমেন সিকিউরিটিটা ইনশিওর করতে পারবো। তো এখানে টোটাল দশটা যে ভার্টিক্যালসটা রয়েছে, আমরা নাম আপনাদেরকে বলে দিচ্ছি। প্রথম হচ্ছে নিরীক্ষা, যেখানে সিকিউরিটি অডিট প্রত্যেকটা public and private institutions including roads এটা করা হচ্ছে। অলরেডি আমাদের অলরেডি আমরা এটা প্রারম্ভ করতে পেরেছি। সেকেন্ড হচ্ছে রক্ষা কবচ, যেখানে আমাদের প্রত্যেকটা যে রেসপন্স টিম আর কুইক রেসপন্স ইনশিওর করার জন্য আজকে আমরা রক্ষক পেট্রোল স্টার্ট করেছি। আর টোটাল চাল্লিশটা রক্ষক আমাদের জেলাতে অ্যাভেলেবেল রয়েছে। অ্যাপার্ট এর ছাড়া আমাদের উইনার টিম, এছাড়া আমরা পিঙ্ক পেট্রোল যে আছে ওটাও স্টার্ট করতে চলেছি। এছাড়া আমরা প্রত্যেকটা থানায়, আপনারা জানেন, তিনটে চারটে থেকে আরটি মোবাইল গাড়ি থাকে, তো মানে প্রত্যেকটা জিপিতে আমরা পুলিশ প্রেজেন্সটা এনশিওর করছি আর প্রিভেনশন করার জন্য আমরা বেশি চেষ্টা করছি। এর অন্য ভার্টিক্যাল রয়েছে শক্তি, যেখানে সেলফ ডিফেন্স ট্রেনিং আমাদের টোটাল মোট হান্ড্রেড থার্টি সেরকম হাই হাইয়ার সেকেন্ডারি স্কুল রয়েছেন, হাই স্কুল রয়েছেন। ওখানে প্রধান শিক্ষকের সঙ্গে কথা বলে আমরা মিনিমাম তিন দিন বা চার দিন করে ওদেরকে ট্রেনিংটা, যে রুডিমেন্টারি আমাদের বা বেসিক লেভেলে যে সেলফ ডিফেন্স ট্রেনিং আছে, ওটা আমরা করাবো। ফোর্থ পিলার রয়েছে জাগৃতি, যেখানে আমাদের অ্যাওয়ারনেসটা খুব বাড়ানো দরকার। আমরা এখানে ফিল করেছি প্রত্যেকটা স্কুলে আমাদের বাচ্চা থেকে প্রাইমারি যে স্কুল রয়েছে ওখান থেকে আরম্ভ করে আপ টু কলেজ লেভেল, যে যে সাইবার ক্রাইম থেকে যাদের দরকার আছে ওদের আমরা পুলিশ বা ডিফারেন্ট এনজিওকে কোলাবরেট করে ওখানে ওদেরকে অ্যাওয়্যার করার চেষ্টা করব। আন্ডার this project primary লেভেলে গুড টাচ ব্যাড টাচ কী হয়, কীভাবে রিপোর্ট করতে হয় আর zero tolerance towards any kind of a crime against women, এদের অ্যাওয়ারনেসটা আমরা প্রত্যেকটা স্কুল কলেজে দিতে চলেছি। এছাড়া আমাদের অন্য ভার্টিক্যালটা রয়েছে নীতি সততা। আপনারা জানেন কি প্রত্যেকটা ক্রাইম হওয়ার পরে যে এসওপিটা মেনটেন করতে হয়, মনিটরিং করতে হয়, ট্রায়াল মনিটরিং করতে হয়। আমাদের জেলায় ফাস্ট ট্র্যাক কোর্ট রয়েছে, পক্সো একটা মানে ডেডিকেটেড কোর্ট রয়েছে। এদের প্রত্যেকটা কেসকে আমরা ভালোভাবে তুলে ফেলবো আর চেষ্টা করব এখানে প্রত্যেকটা কেস আমরা কনভিকশনের দিকে যাই আর অনুসন্ধান ভালো করে হয়। এছাড়া প্রত্যেকটা ভিকটিমকে right to fair, free and transparent ইনভেস্টিগেশনে যে মানে অধিকার রয়েছে, ওদের রাইট টু ইনফরমেশন যে রয়েছে, তারপরে ওদের যে কম্পেনসেশন রাইটস রয়েছে, এদের সবাই আমরা ওদেরকে অ্যাওয়্যার করব আর চেষ্টা করব এই ভার্টিক্যালের মাধ্যমে আমাদের অনারেবল সিএম ম্যাডাম যে একটা অপরাধীদের টাস্ক ফোর্স বানিয়েছেন, আমাদের ফোর্স অফিসার অলরেডি আইডেন্টিফাই হয়ে গেছে, ওরা কাজ করবে।
সিক্সথ পিলার হচ্ছে আমাদের দৃষ্টি, যেখানে আমাদের কন্টিনিউয়াস মনিটরিং থাকবে। প্রত্যেকটা ভার্টিক্যাল যে ভালোভাবে কাজ করছে, ওদের কোঅর্ডিনেশন, ওদের ইন্টিগ্রেশন ঠিকঠাক আছে কি না, প্রত্যেকটা সিনিয়র অফিসার একটা কমিটি বানিয়ে আমরা প্রত্যেকটা উপরে কন্টিনিউয়াস মনিটরিংটা রাখবো। এছাড়া নেক্সট ভার্টিক্যাল সেভেন নম্বর বার্তা রয়েছে, যেখানে মেন হচ্ছে কমিউনিকেশন। কমিউনিকেশন মিনস শুধু কমিউনিকেশন। ইদানিংকালে দেখা যায় কি ভিকটিম একবার এফআইআর করে দিল, পরবর্তীকালে কোনো হাদিস পাচ্ছে না, ইনভেস্টিগেশন অফিসার মাঝে মাঝে ব্যস্ততার জন্য ওদের সঙ্গে কথা বলতে পারছে না। তো আমরা পিরিয়ডিক্যালি ওদের সঙ্গে কথা বলবো, প্রত্যেকটা ডিস্ট্রেস কল ওদের ফিডব্যাকটা আমরা নেব, কীভাবে পুলিশের রেসপন্স রয়েছে, আর যেখানে আমাদের কোনো কমতি থাকলে বা কোথাও যদি কিছু থাকে ওটা আমরা সঙ্গে সঙ্গে ঠিক করার চেষ্টা করা হবে। তো this is something বার্তা, যে বেসিক্যালি কমিউনিকেশন অ্যান্ড ফিডব্যাক উপরে নির্ভর রয়েছে। অন্য একটা ভার্টিক্যাল রয়েছে প্রতিষ্ঠা, যে ভালো কাজ করছে।